বাসা বাড়ির প্রথম সকাল থেকে আপনাদের সবাইকে স্বাগতম।
দেখাও না।
এই যে সকালবেলা রুটি আর সবজি, তাও কিনা আর কি নিয়ে আসলাম খাইতে, খাওয়ার জন্য, খাইতে তো হবে।
এটা খাও, ওই দিক দিয়ে বাজে বাজে খাও।
তো এই যে আমরা খাচ্ছি রুটি সবজি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমরা আছি মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ। কারণ এখনও তো সব কিছু গোছাইতে পারি নাই, গোছাইতে পারলে মনে করেন আর একটু ভালো থাকতো। গোছা গোছানো হয় নাই, কিছুই হয় নাই। তারপরও প্রথম দিন তো রান্না করি নাই, আজকে দ্বিতীয় দিন বাসায়, আজকে প্রথম রান্না হচ্ছে বাসায়। এই যে আজকে সকালবেলা যাই মাছ আর শাক শাক নিয়ে আসলাম। তো এখানে মাছ রান্নার জন্য মশলাপাতি সব কষানো হচ্ছে। আজকে মাছ হচ্ছে লোট্টা মাছ, লোট্টা মাছ আমরা তো এখানে লোট্টা মাছ বলি, কে কি নামে বলেন কমেন্ট করে জানায়েন। তো এই যে মাছ বসাই দিলাম, মাছ রান্না হতে থাক। তারপরে পাশের চুলায় একটু শাক বসাই দিব, কারণ রান্নার জন্য অনেক দেরি হয়ে গেছে, সবার ক্ষুধা লাগে গেছে, বাজার করে নিয়ে আসতে দেরি হয়ে গেছে, সব সব গোছাইতে টোছাইতে একটু একটু দেরি হয়ে গেছে। তো এই জন্য এই যে পাশের চুলায় শাকের জন্য পেঁয়াজ মরিচ রসুন সব দিয়ে শাক বসাই দিব। বসানোর বসাই বাচ্চাদের জন্য, বাচ্চারা তো মাছ খাবে না, আমার বাচ্চারা মাছ খাইতে চায় না, তো এই বাচ্চাদের জন্য অন্য কিছু করতে হবে। এই যে শাক বসাই দিচ্ছি, শাক হচ্ছে হইতে থাক। তারপরে মাছ মাছও একসাথে দেখতেছি কি অবস্থা, মাছও মাছও হয়ে গেছে। এই যে আমার কথায় যদি ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে মাছ রান্না শেষ একদম, শাক রান্নাও শেষ। তো বাচ্চাদের জন্য একটা ডিম দিব, ওরা ডিম হইলে খাই ফেলতে পারবে। তো এই যে বাচ্চাদের জন্য ডিমও রেডি। তো এই ছিল আজকের ভিডিও দুপুরে রান্নাবান্না। সবাই ভালো থাকবেন, thank you.